আসসালামু আলাইকুম। Binance booster campaign খুব দ্রুত এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। অনেকগুলো রান আউট লেখা আছে, ওগুলো কমপ্লিট করে নেবেন। তো এখানে দেখুন এই যে অফারটি রয়েছে, এই অফারটিতে কীভাবে অংশগ্রহণ করবেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। এই যে কোডাটা, হ্যাঁ কোডাটা, এই যে Codatta booster campaign week 3 season 3 week 3। এখান থেকে এটার ভিতরে আসার পর দেখুন আমার এখানে সবগুলো কমপ্লিট করার কারণ রয়েছে। আগে আমি সকলকে চেক করে নিচ্ছি, এখন আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা দেখাবো। একদম ইজি আছে অংশগ্রহণ করা, তারপরেও অনেকের সমস্যা হচ্ছে এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন, এগুলো কমপ্লিট করতে পারতেছেন না, নানা রকম সমস্যায় পড়তে আছেন। তো এটা কীভাবে কি কমপ্লিট করবেন সেই বিষয়টা এই ভিডিওর ভিতরে A to Z বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। তার জন্য প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই এটাও অংশগ্রহণ করতে হলে আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বিনান্স আলফা পয়েন্টের 61 পয়েন্ট আপনাকে রাখতে হবে, তা নাহলে কিন্তু এটা অংশগ্রহণ করতে পারবেন না। আর এখানে অংশগ্রহণ করা একটু টাফ রয়েছে, যেটা সব থেকে বেশি টাফ সেটা হচ্ছে গিয়ে 3 নম্বর অপশনটা। এই যে এইটা অনেকেই বুঝতে পারতেছেন না যে এইটা কীভাবে কি করবেন। তো এইটা কীভাবে কি করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো, আপনাদের কোনো টেনশন নেই। এখানেও তারা সকল কিছু লিখে দিয়েছে, তো এখানে সকল কিছু লিখে দিল, আপনাদের বুঝতে অসুবিধা হবে। তার জন্য আমি যখন কাজগুলো করছি স্ক্রিনশট রেখে দিয়েছি, সেই স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের কাজগুলো দেখিয়ে দেবো। অফারটিতে অংশগ্রহণ করার জন্য মাস্ট বি আপনাদের এই পোস্টের এখানে আসতে হবে 3 নম্বর টাস্কটা কমপ্লিট করার জন্য। তাই এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনারা পেয়ে যাবেন। পোস্টটি পেয়ে গেলে পোস্টটি এখানে আপনারা চলে আসতে পারবেন। তো এখন আসুন কীভাবে এটার ভিতরে অংশগ্রহণ করবেন। একদম ফ্রি, কোনো প্রকার ডলার মলার কোনো কিছুই লাগবে না। আপনি আপনার বিনান্স অ্যাপ্লিকেশনের ভিতর চলে আসবেন। বিনান্স অ্যাপ্লিকেশনের ভিতর চলে এসে এখান থেকে আপনারা প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এক্সচেঞ্জের ভিতরেই থাকবেন। এক্সচেঞ্জের ভিতরে আপনাদের একটা কাজ রয়েছে। এখন বলতে পারেন ভাই এক্সচেঞ্জের ভিতরে আমাদের কাজটাকে, এক্সচেঞ্জের ভিতরে কাজ রয়েছে। এখান থেকে অ্যাসিস্টে আসুন। অ্যাসিস্টে আসার পরে এখানে আপনাদের তো পুরাতন অ্যাকাউন্ট, এখান থেকে স্পটে ক্লিক করুন। স্পটে ক্লিক করে এই যে হিস্ট্রি রয়েছে না, এই যে এই কর্নারের দিকে দেখুন হিস্ট্রি রয়েছে, হিস্ট্রিতে একটা ক্লিক করুন। হিস্ট্রিতে ক্লিক করার পরে এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপর একটা ক্লিক করে এখান থেকে যে ডিপোজিট রয়েছে ডিপোজিটে একটা ক্লিক করবেন। এই যে ডিপোজিটে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসলে এখান থেকে এই যে ইউএসডিটি রয়েছে না, ইউএসডিটির উপর যে কোনো একটা ইউএসডিটির উপর ক্লিক করবেন। অবশ্যই বিএসসি নেটওয়ার্কের হতে হবে। ইউএসডিটির উপর একটা ক্লিক করবেন, এই ইন্টারফেসটা চলে আসবে। এটা কোন নেটওয়ার্কের সেটা আপনি এইখানে লক্ষ্য করবেন। বিএসসি থাকবেন, বিএসসি থাকলে ইজি হবে। তো এখান থেকে এইটা প্রথমত কপি করবেন। এইটা এখান থেকে কপি করা হয়ে গেলে তারপর এই ইন্টারফেসটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমাদের এখান থেকে ডিপোজিট স্ক্রিনশট নেওয়া কমপ্লিট। তো ডিপোজিট স্ক্রিনশট নেওয়া যখনই এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে বের হয়ে আসবেন, একদম হোমে চলে আসবেন। এই হোমে আসার পর এখান থেকে যে ওয়ালেট রয়েছে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করে এখন আমাদের এই যে অফারের যে ব্যানারটি রয়েছে এই ব্যানারের উপরটা ক্লিক করবেন। এই ব্যানারের উপর ক্লিক করার পরে এখানে এখানে থাকবে জয়েন নাও লেখা, এই জায়গাটায় জয়েন নাও লেখা থাকবে, সেই জয়েন নাও একটা ক্লিক করবেন। এই যে এরকমের জয়েন নাও লেখা থাকবে, এখান থেকে এই জয়েন নাও একটা ক্লিক করে দেবেন। জয়েন now click করলে এরকম সকল টাস্কগুলো চলে আসবে। সকল টাস্কগুলো চলে আসলে টুইটারে ফলো রিপোস্ট করে দেবেন, এটা বা ক্লিক করলে ওগুলো পেয়ে যাবেন, ওগুলো করে দেবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে কি, যে স্ক্রিনশটটা নিয়েছি এবং যে ট্রানজ্যাকশন হ্যাশটি এনেছি ওইটা কীভাবে কী করবো, ওইটা করার জন্য এখন আপনাদের মূলত যে কাজ সেটা হচ্ছে গিয়ে এখানে দেখুন এই যে ডিপোজিটের যে টাস্ক রয়েছে, তো এই ডিপোজিটের টাস্কটি করতে হবে। এর জন্য এখান থেকে কমপ্লিট এটা ক্লিক করে দেবেন। তাহলে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এই যে নিচের দিকে এই কমপ্লিট এটা ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে কানেক্ট ওয়ালেট, এটা ক্লিক করে ওয়ালেটটি এভাবে এখান থেকে কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান দেখুন এখন আপনাকে এক্সচেঞ্জ, নেটওয়ার্ক, তারপর কোন কারেন্সি এবং একটা স্ক্রিনশট এখানে দিতে বলতেছে এবং এখানে একটা ট্রানজ্যাকশন হ্যাশ দিতে বলতেছে। তো যে ট্রানজ্যাকশন হ্যাশটা কপি করে আনছেন সেটা এখানে দিয়ে দেবেন, যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা এখানে আপলোড করে দেবেন। এখানে এক্সচেঞ্জ দেবেন বিনান্স, এখানে নেটওয়ার্ক দেবেন হচ্ছে গিয়ে, এখানে নেটওয়ার্ক দেবেন বিএসসি, কারেন্সি দেবেন ইউএসডিটি, যেটা আপনারা কপি করছেন। আপনারা তো অনেকেই ডিপোজিট করেন, ওগুলো এখান দিয়ে তারপরে এখান থেকে সাবমিট ডিপোজিট ডাটা এটা ক্লিক করে দেবেন। এই যে এভাবে সকল কিছু দেবেন। এই যে তারপরে এখানে ট্রানজ্যাকশন হ্যাশটি বসিয়ে সাবমিট ডিপোজিটে ক্লিক করবেন। এই যে সাবমিট সাকসেসফুল, এখানে একটু ওয়েট করবেন। এখানে আন্ডার রিভিউতে 1 থেকে এখানে 10 থেকে 30 মিনিট বললো, 2-3 মিনিটের ভিতরে এই টাস্কটি আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার এখানে এসে যখন এখানে ভেরিফাই লাগবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন আপনার এই টাস্কটি এরকমভাবে কমপ্লিট হয়ে গেছে। তা আশা করি বুঝতে পারছেন এই টাস্কটি কীভাবে কমপ্লিট করবেন। তো এই টাস্কটি যেভাবে কমপ্লিট করবেন, এই যে এই যে এই ডিপোজিটের টাস্কটি ঠিক যেভাবে কমপ্লিট করলেন এই টাস্কটি ঠিক একইভাবে এই টাস্কটিও কমপ্লিট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এই একইভাবে স্ক্রিনশটটা টেনে এই টাস্কটিও কমপ্লিট করে নেবেন। তা আমাদের এখান থেকে এই দুইটি কমপ্লিট এবং তার পাশাপাশি উপরের এই দুইটিও কমপ্লিট, এই দুইটি তো একদম ইজি, এই দুইটিও করে নিতে পারবেন। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে পরবর্তী কোন টাস্ক, এখানে প্রত্যেকটি টাস্কই সহজ যদি আপনি একটু বুঝেন। দেখুন এই ডিপোজিটের টাস্কটা কিন্তু একদম ইজি। এখন দেখুন এখানে এই একটা টাস্ক রয়েছে, এটা আরো ইজি। এটার উপর একটা ক্লিক করবেন, এই টেক্সটটিতে একটা ক্লিক করবেন। প্রথমে এইগুলো করুন, তারপরে এটা শেষের দিকে দেখাই, এটা শেষের দিকে দেখাই, এটা একটু ঝামেলা মনে হতে পারে। দেখেন এই টেক্সটটি, তো এই টেক্সটটি করার জন্য আমাদের যেটা করতে হবে, এখান থেকে কমপ্লিট এটা ক্লিক করে দেবেন। কমপ্লিটে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে আবার কমপ্লিট পাবেন, সেই কমপ্লিটে ক্লিক করবেন। আমি ভিউ ট্যাক্সে ক্লিক করতে আছি, দেখি ভিউ ট্যাক্সে ক্লিক করলে এরকম আসে, আমার এটা সাকসেসফুল। তা আপনাদের আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাই। হ্যাঁ, এই যে এইটাই হচ্ছে সেই টাস্ক। কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে যে কোনো একটা ফটো আপলোড করে দেবেন, এখানেও যে কোনো একটা ফটো আপলোড করে দেবেন, যে কোনো কিছু লিখবেন, যে কোনো কিছু এখানে এগুলোর ভিতরে লিখে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে এখানে যে কোনো ফটো আপনার আপলোড করলে হবে, দুই জায়গায় দুইটা, এখানে যে কোনো কিছু লিখে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। অনেকে চিন্তা ভাবনা করেন কী লিখবো কী করবো, ভাই কিছু লেখা লাগবে না, কিছু করা লাগবে না, যে কোনো ফটো মানে আলাদা আলাদা। দেখুন দুইটা ফটো কিন্তু দুই রকম, দুইটা দুই রকম ফটো আপলোড করে দেবেন। সাবমিটে ক্লিক করবেন, তারপর ওরকম রিভিউতে চলে যাবে। রিভিউতে চলে যাওয়ার পরে একই সিস্টেম, আবার কমপ্লিটে ক্লিক করবেন। এই যে এখানে যে কমপ্লিটে ক্লিক করে এখানে আসবেন, আসার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, আপনার এই টাস্ক কিন্তু এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে কি ভেরিফাই করবেন, যে upload and level application knowledge, তো এটা কীভাবে করবেন এটা আমাদের হয়ে গেছে। তো আমাদের এই তিনটি হয়ে গেল, উপরে দুইটি হয়ে গেল। এখন যেগুলো বাকি রয়েছে সেগুলো কীভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা দেখাবো। তো এখন যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এখানে একটা ফুড, এই যে ফুডের একটা রয়েছে, এটা একদম ইজি। এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। আবার এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। গুগল থেকে ক্রোম থেকে যে কোনো একটা খাদ্য বা কিছু ফলমূলের পিকচারের একটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে সেটা এখানে আপলোড করে দেবেন। এখানে একই সিস্টেম, যে কোনো কিছু লিখে দেবেন। এখান থেকে এগুলো যে কোনো কিছু লিখে টিখে যে কোনো কিছু সিলেক্ট করবেন, একটা কিছু সিলেক্ট করলেই হবে, করে টোরে তারপর এখান থেকে যখন সাবমিটে ক্লিক করবেন না, এখানে যে কোনো সংখ্যা মংখ্যা লিখে দেবেন, যখন সাবমিটে ক্লিক করবেন এটা আন্ডার রিভিউতে চলে যাবে। 2-3 মিনিট ওয়েট করে আবার এখানে এসে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করলে দেখবেন আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করে দিলে এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কিন্তু মোটামুটি এখন সকল টাস্কই কমপ্লিট, এখন বাকি হচ্ছে গিয়ে এইটা এবং এইটা। তো এখন আসুন এইটা কীভাবে কমপ্লিট করবেন, এটার উপর একটা ক্লিক করে দেন। এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আবার কমপ্লিটে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে ইএস একটা ক্লিক করবেন। এখানে এই যে একটা অপশন রয়েছে না, এটাকে ধরলে এটা লড়াচড়া করে, এটাকে এখান থেকে টেনে যে কোনো একটা জায়গায় নিয়ে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে দেখুন এটা এখানে ছিল, আমি এখানে এনে বসিয়ে দিয়েছি। এখানে এইটা ক্লিক করতে এখানে যে কোনো একটা কিছু লিখে দিবেন, এখানেও যে কোনো একটা কিছু লিখে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু কাজ কমপ্লিট। এখানে এরকম সাবমিট চলে আসবে, হ্যাঁ সাবমিট চলে আসবে। সাবমিট চলে আসলে এখানে হয়তো কিছু দেওয়ারও প্রয়োজন নেই, যদি দেওয়ার প্রয়োজন থাকে তাহলে দিয়ে দেবেন। কনফার্মে ক্লিক করবেন। আমার যতটুকু মনে আছে এখানে কিছু দিতে হয় না, এখানে কিছু লিখলেই এটা অটোমেটিক চলে আসবে। যদি অটোমেটিক চলে না আসে তাহলে আপনি যেটা করবেন, উপরের এই যে লেখাটা রয়েছে না, এই যে উপরের যে লেখাটা, এই লেখাটা কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। আর যদি কিছু না দেওয়া লাগে তাহলে তো ভালোই, এটা আমার সঠিক খেয়াল নেই, আমার যতটুকু মনে আছে কিছু দেওয়ার প্রয়োজন হয় না। তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, এটা এরকম সাবমিট হয়ে যাবে। সাবমিট হলে আবার এই ইন্টারফেসে এসে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করলে দেখবেন এটাও কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের মোটামুটি সকলগুলো কমপ্লিট। এখন আমাদের বাকি রয়েছে এইটা এবং এইটা। এইটা একদম শেষে দেখাবো, এইটা হচ্ছে একদম শেষে দেখাবো। আগে আমরা এটা কমপ্লিট করবো, এর জন্য এখান থেকে কমপ্লিটে ক্লিক করবো। কমপ্লিটে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে দেখুন বলছিলাম না রান আউট আছে, রান আউট থাকলেও আপনারা অংশগ্রহণ করবেন। এখান থেকে কমপ্লিট নাও এটা ক্লিক করবেন, এটা ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এই যে জয়েনে ক্লিক করবেন, তাহলে টেলিগ্রামে জয়েন হতে পারবেন। টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে এখানে এই যে কনফার্ম পাবেন, এই যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে ভেরিফাই একটি অপশন পাবেন। এই যে এখানে I understand click করলে ভেরিফাই একটা অপশন পাবেন। ভেরিফাইতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। তারপরে এরকম আসবে। এখানে এই যে নিচে I understand রয়েছে, I understand, এই যে I understand এটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে একটা প্রশ্ন করতে বলতেছে, এখানে প্রশ্ন করতে হবে, এখানে দুটো পিকচার আপলোড করতে হবে। এখন এখানে কোন পিকচার আপলোড করবেন, এখানে আপনারা, আমি আপনাদের বলি, এখানে আপনারা যে পিকচার দুইটা আপলোড করবেন সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের এই যে পোস্ট রয়েছে পোস্ট দিয়ে দিয়েছি। এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে, এই যে 3 নং টাস্কের পিক, তো এখান থেকে এই যে হিয়ার লেখা রয়েছে, হিয়ার এটা ক্লিক করবেন। হিয়ারে ক্লিক করার পরে এখানে এই যে দেখুন, এই যে এই একটা পিকচার, এইটা পিকচার, এই পিকচার দুটো ডাউনলোড করবেন। এর জন্য এটার উপর এটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে এই যে সেভ রয়েছে না, এই যে সেভ, এখান থেকে সেভ এটা ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পর এখান থেকে সেভ টু গ্যালারি এটা ক্লিক করে পিকচার দুইটা সেভ করে নেবেন। পিকচার দুইটা সেভ করে নিয়ে সেই পিকচার দুইটা এখানে একটা আপলোড করবেন, এখানে একটা আপলোড করবেন এবং এখানে কিছু একটা লিখে দিবেন। এখন বলতে পারেন ভাই এখানে আবার কি লিখবো? তো এখানে যেটা লিখবেন আপনারা যেটা করতে পারেন, এই যে আমার মতো এই একই লেখা এখানে লিখে দিতে পারেন। এখন বলবেন ভাই এই লেখাটা কই পেলেন? এই লেখাটা হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখাই, লেখাটা হয়তো ঢেকে গেছে। এই লেখাটা এই জায়গাটায় রয়েছে, এই যে এই জায়গাটায় সাকসেসফুলের নিচে রয়েছে, ওখান থেকে কপি করে আমি এখানে লিখে দিয়েছি। তো এই যে দেখুন এখানে এই লেখাটাই এখানে লিখে দিবেন। তারপর এই যে স্ক্রিনশট দুইটা এখানে আপলোড করে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে আবার ইন্টারপেজে আসবেন। ইন্টারপেজে এসে এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করে এখানে এসে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন আপনার এই টাস্কটিও ভেরিফাই হয়ে যাবে। এখন এই সকল টাস্ক ভেরিফাই হওয়ার পর দেখবেন যে এই টাস্কটি আপনারা ভেরিফাই করতেই পারতেছেন না। এটা কীভাবে ভেরিফাই করবেন সেটা এখন বলি। আপনি যেখানে ডাটাগুলো সাবমিট করছেন না, এখানে যে ডিপোজিট ডাটা টাটা কত কিছু তো এখানে সাবমিট করছেন, তো এগুলো তারা আবার একটু যাচাই করবে। এই যে এখানে যে ডিপোজিট টিপোজিট এগুলো যে আপনি এখানে সাবমিট করছেন, এগুলো তারা আবার একটু যাচাই করবে। তার জন্য তারা 24 ঘন্টার মতো টাইম দেবে। আমি আজকে সকালে কিছুক্ষণ আগে করে ফেলছি, তার জন্য দেখাতে পারতেছি না, আমি বলে দিচ্ছি। এখান থেকে যখন কমপ্লিটে ক্লিক করবেন, এই যে এখান থেকে আপনারা যখন কমপ্লিটে ক্লিক করবেন এরকম তো আসবে। এখানে আবার তো কমপ্লিট লেখা পাবেন, সেই কমপ্লিটে ক্লিক করে দেবেন। সেই কমপ্লিটে ক্লিক করলে এখানে আপনাকে একটা কোড দিবে। আমার তো টাস্ক কমপ্লিট, আপনাদের একটা কোড দিবে। ওই কোডটি আপনারা প্রথমত কপি করবেন। কোডটি কপি করে একটা তারপর নেক্সট বা I understand এরকম একটা লেখা পাবেন, ওইটা ক্লিক করবেন। একটা বক্সের মতো পাবেন, ওখানে কোডটা পেস্ট করে দেবেন। তাহলে দেখবেন একটা টিক মার্ক চলে আসবে। আবার কন্টিনিউ করতে বলবে, কন্টিনিউ করবেন। দেখবেন অটোমেটিকলি কিছু ফাইল টাইল এসে ওখানে কমপ্লিট লেখা চলে আসবে। ওখানে যখনই কমপ্লিট লেখা চলে আসবে, কংগ্রেস লেখা চলে আসবে, তখন আপনি আবার ব্যাগে এসে এখানে আসবেন। এখানে এসে কমপ্লিটে ক্লিক করবেন, এখানে ভেরিফাই টাস্ক পাবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে। এখন বলবেন ভাই এটা কতক্ষণ পর আসতে পারে? ভাই এটা সর্বনিম্ন 10 থেকে 12 ঘন্টার মতো তো প্রয়োজন হবেই। তো আপনারা আজকে কাজটি কমপ্লিট করে পরবর্তী দিন আপনারা এটা এখান থেকে ভেরিফাই করে নেবেন। তো এইভাবে করলে আপনারা সকল টাস্কগুলো খুব ইজিলি কিন্তু ভেরিফাই করে নিতে পারবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ একদম স্টেপ বাই স্টেপ সকল কিছু আপনাদের বিস্তৃতভাবে দেখিয়েছি, বুঝিয়েছি কীভাবে কি টাস্কগুলো কমপ্লিট করবেন এর জন্য। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে এটার ভিতরে অংশগ্রহণ করবেন একদম ফ্রিতে। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এবং আপনাদের সব বন্ধুরা এটা সম্পর্কে জানে কিন্তু কীভাবে কি কাজ করবে, কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবে, বিস্তারিত ডিটেলস সম্পর্কে বুঝতে পারতেছে না, তারা ওই ভিডিওটা দেখার মাধ্যমে বিস্তারিত বিষয়বস্তু সম্পর্কে বুঝে শুনে সঠিকভাবে এখানে অংশগ্রহণ করে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।